আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি এম আর ফারুক মদিনাল মনোয়ারা থেকে আবার আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। তো সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছি। আজকে মদিনা মনোয়ারাতে রমজানের প্রথম দিন, আজকে এক তিন দুই হাজার পঁচিশ। তো এই রমজানের প্রথম দিনে আপনাদের সবাইকে রমজান মোবারক। আমি আসছি আজকে মদিনা শরীফে ইনশাআল্লাহ হারাম শরীফে সবার সাথে ইফতারি করার জন্য এখানে। তো আমি এখন যাচ্ছি হারামের দিকে, আশেপাশের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে এই আশেপাশের পরিবেশ এটা, ঠিক আছে। আর এই যে এই জিনিসটা, এটা হলো টপ টেন। অনেকে মদিনা মনোয়ারাতে আসার পরে অনেকে জিজ্ঞেস করে টপ টেনটা কোন সাইডে পড়ছে। এটা হলো গিয়ে মদিনা শরীফের ঠিক ব্যাক সাইডে পড়ছে। মদিনা শরীফের এরিয়া থেকে তিনশো কিলোমিটার বা দুইশো কিলোমিটার দূরে হবে সম্ভবত এই যে এই টপ টেন আর কি। এটা এই টপ টেন। এখানে যা কিছু কিনবেন আপনি দশ টাকা, মানে আপনি যে কোনো পণ্য কিনবেন দশ টাকা। তো আমাদের বাংলাদেশ থেকে যারাই আসে তারা একটু চিপ একটা ভালো কিছু খোঁজার চেষ্টা করে। তো এই জন্য অনেকেই টপ টেনের এখানে শপিংটা করার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে রমজানুল মোবারকের প্রথম দিন, আল্লাহ তাআলা বরকতের দিন। তো আমি রোড দিয়ে হেঁটে যাচ্ছি, তা আমার সামনেই আপনার এই যে হারাম শরীফ, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে ইফতারি পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি। তো আপনারা আজকে বাংলাদেশে যারাই আছেন, আজকে বাংলাদেশে রাত্রে ইনশাআল্লাহ সেহরি খেয়ে কালকার থেকে বাংলাদেশের সবাই প্রথম রোজা শুরু হবে। আমাদের কালকে দুই রোজা দুই রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এই রমজানের সিয়ামের যেই সাধন সাধন যেই রমজানের যেই সিয়ামের যে কার্যকারিতা, যেটা আল্লাহর বিধান অনুযায়ী যে সিয়ামে আপনার সবকিছু ত্যাগ করতে হবে, ঠিক আছে। আল্লাহর ইবাদতে আমাদের মশগুল থাকতে হবে। আমরা মিথ্যা কথা বলা, আমরা অন্য কোনো আড্ডা জাতীয় কোনো কিছু এইসব থেকে বিরত থাকি এবং নিজেকে সংযমের মাসে সংযত রাখি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো আমি যাচ্ছি, আসলে আজকে গাড়ির অনেক ভিড়, কারণ হেঁটে যেতে অনেক দূর দূরে রাখছি আমার গাড়িটা, অনেকটা দূর থেকে আমি হেঁটে যাচ্ছি, কারণ আজকে প্রচুর ভিড় গাড়ির, কারণ অনেক লোক আসছে আজকে, সমাগম হয়েছে এই মদিনা মনোয়ারাতে। তো ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। ইনশাল্লাহ আমি মদিনা মনোয়ারা হারামের এরিয়াতে প্রবেশ করে আপনাদের সাথে আবার যুক্ত হব এবং ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়েই আজকে আমি ইফতারি করব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন এবং ইফতারির সময় যখন আপনারা ইফতারি পর্যন্ত অপেক্ষা করেন, মদিনা মনোয়ারাতে যখন আজান দিব এবং আমরা ইফতারি করব ইনশাল্লাহ, সেই সময়টুকু আপনাদের সাথে আমি আবার সংযুক্ত হব। আমি আমার ফারুক মদিনাল মনোয়ারা থেকে বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।